শহীদ তোমায় মোরা ভুলিনি, ভুলবো না।
ভুলিনি, ভুলবো না।
শহীদ তোমায় মোরা ভুলি।
সিপিএম চোপড়া ১ নম্বর এরিয়া কমিটির তৃতীয় সম্মেলন অনুষ্ঠিত হল চোপড়া ব্লকের কালাগছ এলাকার গুজুরিয়াগছ প্রাথমিক বিদ্যালয়। চোপড়া ব্লকের চোপড়া, সোনাপুর, হাপতিয়াগছ ও মাঝিয়ালি অঞ্চলের 200 জন সিপিএম পার্টির সদস্যদের নিয়ে এই সম্মেলন অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন সিপিএম উত্তর দিনাজপুর জেলা সম্পাদক আনারুল হক, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য স্বপন গুনিয়োগী, সুপ্রীতি ঘোষ মজুমদার সহ অন্যান্য নেতৃত্ব। শহীদ স্মরণে মাল্যদান করে ও পতাকা উত্তোলনের মাধ্যমে সম্মেলনের প্রাথমিক কাজ শুরু হয়। বিভিন্ন নেতৃত্বের বক্তব্যের পাশাপাশি প্রায় 20 জন প্রতিনিধি আলোচনায় অংশ নেন। সম্মেলনের অধিবেশনের পরে সমগ্র কালাগছ জুড়ে একটি মিছিল পরিক্রমা করে। সম্মেলনের শেষে 19 জনের এরিয়া কমিটি গঠন হয় এবং কার্তিক শীল পুনরায় সম্পাদক নির্বাচিত হন।
করে লড়ার হচ্ছে যে একটা মানসিকতা আমাদের তৈরি। হ্যাঁ, অনেক জায়গায় আমরা বুঝাতে পারি, 8 থেকে 10% ভোট পাচ্ছি আমরা। যদি আমরা পার্টি ভাবনা চিন্তা করছি যে আমার পার্টির হচ্ছে যে পার্টি শক্তি, তারপরে হচ্ছে যে ধর্মনিরপেক্ষ শক্তি যারা আছে তাদেরকে এক জায়গায় জড়ো করে আমরা এই স্বৈরাচারী ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে জায়গাটা হচ্ছে যে আমাদের পার্টির কোন জায়গাটা দুর্বলতা আলোচনা করতে হবে, পর্যালোচনা করতে হবে। যেমন একদিকে সাফল্য হয়, কটা কালভার্ট হলো, কটা রাস্তাঘাট করলাম, এটা বড় কথা না, কিন্তু এই সমাজটাকে পরিবর্তন করার যে লক্ষ্য, সেই লক্ষ্যে আমরা এই সমাজটাকে পরিবর্তন যদি করতে না পারি, তাহলে কিন্তু মানুষের, দেশের কল্যাণ করা যাবে না। সেই জন্য এই লড়াই।